শুভেচ্ছা নেবেন প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা। আজ আপনাদের সামনে আবহাওয়ার একটি আপডেট নিয়ে হাজির হলাম, কারণ আমরা দেখতে পাচ্ছি আবহাওয়ার ওয়েবসাইটটিতে যে আগামী 3 দিন বাংলাদেশের ওপর দিয়ে একটি ভারী নিম্নচাপ বয়ে যাবে। তো এটির ওপর একটি বিস্তারিত প্রতিবেদন আকারে আপনাদেরকে বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করব যে এই নিম্নচাপটি বা এই ভারী বর্ষণটি কোথায়, কখন, কিভাবে হতে পারে। তো আজ দেখতে পাচ্ছেন আজ 13ই সেপ্টেম্বর 2024। আজ রাত 8টার দিকে যদি অবস্থা দেখি, অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের কিন্তু বরিশাল বিভাগের দক্ষিণ পূর্ব অংশে হচ্ছে আপনার হাতিয়া যেটা রয়েছে, নোয়াখালী, ওই অঞ্চলটাতে কিন্তু ভারী বৃষ্টি ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। এছাড়া বাংলাদেশের আপনার ঢাকার উত্তরাংশে এবং রংপুর, রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চল এবং চট্টগ্রাম বিভাগের দক্ষিণ অংশে কিন্তু ভারী মেঘ হিসাবে বৃষ্টিপাতটা শুরু হয়েছে বা কোথাও হচ্ছে। এটি কিন্তু আগামী 3 দিন ধরে চলতে থাকবে যেমনটা দেখাচ্ছে, সেটি আপনাদেরকে দেখাবো। চলুন, আগামীকাল 14ই সেপ্টেম্বর সকাল থেকে কিন্তু খুলনা বিভাগের পুরোটাই জুড়ে, সেই সাথে রাজশাহী বিভাগের দক্ষিণাঞ্চল, রংপুর বিভাগের পুরোটাই, চট্টগ্রাম বিভাগের দক্ষিণাঞ্চল এবং ফেনী করিডোর এই অঞ্চলটাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে। সেই সাথে সারা বাংলাদেশ কিন্তু মেঘ এবং ঝোড়ো হাওয়াটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো 14 তারিখ সারাদিন সমস্ত বাংলাদেশেই কিন্তু একই অবস্থা, গুড়ি গুড়ি বৃষ্টিপাত এবং হালকা বাতাস কিন্তু থাকছে। 14, 15, 16 তারিখের দিকে কিন্তু নিম্নচাপটি বাংলাদেশের উপর থেকে চলে যাবে। এই 16 তারিখের আগ পর্যন্ত আলাদা করে তেমন কিছু বলার নাই, গোটা বাংলাদেশটাতেই কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টিটা হতে পারে, সেই সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত। এবং এটি যে নিম্নচাপের দরুন যে ঝড়টা হয়, সেই ঝড়ের কিন্তু গতিটা তেমনটা থাকার কথা নয়, কারণ আমরা যদি এটার বাতাসের গতিবেগটা দেখি তাহলে কিন্তু 25, 26, 30, 35, 40 কিলোমিটারের মতো বাতাসের গতিবেগ থাকবে, যেটা কিন্তু সাধারণ ঝোড়ো হাওয়া হিসেবেই বয়ে যেতে থাকবে। তবে সবচেয়ে ভয়ের কথা হচ্ছে বৃষ্টিপাতটা কিন্তু থাকছে, অর্থাৎ আগামী আজ 13 তারিখ, আগামী 14, 15 এবং 16ই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু এই নিম্নচাপের দরুন বাংলাদেশের সমস্ত অংশেই কিন্তু মোটামুটি আলাদাভাবে বলার কিছু নেই, বৃষ্টিপাতটা হবে। তো এর জন্য যাদের এখন মাঠে ফসল আছে, বিশেষ করে তারা প্রস্তুতি নিয়ে রাখবেন মানসিকভাবে যে আসলে বৃষ্টিটা হবে, সেভাবেই যা করা সেটা করবেন। তো এটাই ছিল আপাতত ছোটো করে আপডেট, আলাদা করে তেমন কিছু বলার নেই, কারণ যেহেতু নিম্নচাপটা সমস্ত বাংলাদেশে একইভাবে কিন্তু এফেক্ট করবে। সমুদ্রের এবং নদীর পানির উচ্চতাটা বাড়বে, বৃষ্টিপাতটা বেশি পরিমাণে হবে, হালকা ঝোড়ো হাওয়া থাকবে, এটাই তো আপনাদেরকে জানিয়ে দিলাম ছোট পরিসরে। ভালো থাকবেন, সাথে থাকবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।